আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, খামারি ভাই এবং বোনেরা, যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পরন্ত বিকেলের বেলা বৃষ্টির ভিতরে এইখানে চলছে একটা ট্রেনিংয়ের মতো নাকি ট্রেনিং চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
কি ট্রেনিং চলতেছে? কিছু উদ্যোক্তা ভাই আসছে ভুট্টা ফার্মেন্টেশন কিভাবে তৈরি করে মুরগিকে খাওয়াই খাঁচার ভিতরে, তারই তো ট্রেনিং। এই দোকানের ভিতরে এতদিন ট্রেনিংয়ের ব্যবস্থা ছিল না, যার জন্য দেখাইতে পারি নাই। আর আপনারা স্বচক্ষে এখন দেখতে পারতেছেন যে কিভাবে ফার্মেন্টেশন তৈরি করে খাওয়াই নাকি।
জি
এখন এই ফার্মেন্টেশন খোলার পরে একটা সেন্ট পাইছেন, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, ঘ্রাণটা কেমন লাগছে?
একটা অন্যরকম অদ্ভুত একটা ঘ্রাণ, সুন্দর সুন্দর একটা ঘ্রাণ আসছে।
খুব সুন্দর একটা ঘ্রাণ লাগছে। হ্যাঁ, নাকের ভিতরে খুব একটা সুন্দর একটা সেন্ট পাইছেন, পাইছেন না?
হ্যাঁ, খোলার পরেই সেন্ট।
পাইছেন? আপনি পাইছেন? আচ্ছা, এখান থেকে আমরা যেহেতু খাবারটা মুরগির, আমার মুরগি হলো কম মুরগি, অল্প মুরগি তো, ওই জন্য 1 কেজি দিয়ে আমি মানে পরীক্ষা করতেছি। মুরগিগুলো আসার পরে দেখছেন কি খাবার খায়, জিম মেরে বসে রয়েছে, তাই না? খাবারের আগ্রহ কম। এখন ফার্মেন্টেশন খোলার পরে এই ফার্মেন্টেশনটা আমি দিই, ওরা কি পরিমাণে আগ্রহ নিয়ে খায়। মুরগি কিন্তু ঘুমাইতেছে, কারণ ওনা সকাল থেকে খাইছে ফার্মেন্টেশন। এখন আবার দেবো, আপনার 600 গ্রাম দেন, 600 গ্রাম, 600 গ্রাম, 1 কেজি দেবো তো, 600 গ্রাম মাপেন, আটকায় দিয়েন সাথে সাথে। এটা আমরা 600 গ্রাম, আরও 20 গ্রাম দেন, 1 কেজি, 1 কেজি পরিমাণে একটু কম বেশি হলে 700। আচ্ছা, আমি এটা একটু বাড়াই দিতেছি। এটা মিক্সার করে এই পরিমাণ, মানে 60 + 40, 60% ফার্মেন্টেশন। আমাদের যে কস্টিং খরচটা এটা কমে আসবে। ফার্মেন্টেডের খরচ পড়ে 30 টাকা মাত্র। 30 টাকায় কি ফার্মেন্টেশন, মুরগির খাবার, গরুর খাবার, হ্যাঁ 30 টাকা পড়ে। আচ্ছা, ভুট্টার দাম এখন 28 টাকা, 30 টাকা। আর সয়াবিনের দাম কমছে, আগে যে দাম ছিল কমছে। আর তারপরে আপনার সব কিছু আদারাইজ মিলিয়ে যেভাবে তৈরি করব তাতে ফার্মেন্টেশনের খরচ পড়তেছে কত? 30 টাকা, বা 2-1 টাকা এদিক ওদিক হইতে পারে, কম হইতে পারে, 28 টাকা হইতে পারে, 30 টাকা হইতে পারে, দামের উপরে।
30 টাকা দামের উপরে নির্ভর।
মানে জেলা ভিত্তিক ভুট্টার দাম নাকি, সিলেটে ভুট্টার দাম, চট্টগ্রামে ভুট্টার দাম, ঢাকার ভুট্টার দাম আর দিনাজপুরের ভুট্টার দাম কিন্তু এক না, এক।
হ্যাঁ হ্যাঁ, এক না না না,
হ্যাঁ ভাই, আচ্ছা, এখন 60-40 দিয়ে খাবারটা তৈরি করলাম, ভুল করা যাবে না। এই ফার্মেন্টেড খাবার হাই প্রোটিন, কিন্তু কি প্রোটিন?
হুম, High protein.
কত পার্সেন্ট প্রোটিন?
25
25.60। 25.60 প্রোটিন যেহেতু অনেক বেশি, ফার্মেন্টেডটা দেওয়ার পরে মুরগির কিন্তু পায়খানার সমস্যা হবে। এই পায়খানার জন্য আমি এটা ওষুধ দেখাইছি। কয়টা ওষুধ? চারটা।
চারটা, হ্যাঁ চারটা।
কি কি ওষুধ দেখাইছি?
এনজাইম 2+।
এনজাইম 2+, সেফগার্ড আর হচ্ছে পপুলার কোম্পানির বি লাইট। এই চারটা রাতের পানিতে দেবেন, মাঝে মধ্যে সকালবেলা রাতের পানিতে দেবেন। রাতের বেলা কিন্তু আপনার 8টার পরে ভুট্টা ফার্মেন্টেশন দেওয়া যাবে না, তাহলে কী হবে? ঠান্ডার সম্ভাবনা আসতে পারে। অনেকে 12টা পর্যন্ত চালাই দেন, না, এগুলো করা যাবে না। যেহেতু বর্ষা বাদলের দিন, হ্যাঁ, বর্ষা বাদলের দিন মুরগি ঠান্ডা স্বাভাবিক, ঠান্ডা গরম আবহাওয়া চেঞ্জ হইতেছে, ঠান্ডা আসতে পারে, পারে না?
হ্যাঁ
এই জন্য সকাল 8টা থেকে রাত্র 8টার ভিতরে স্টপ, ফুললি স্টপ। এরপর আমরা কি দেবো? কোম্পানির ফিড দিয়ে দেবো। এই কোম্পানির ফিডের সাথে সাদা পানি দেওয়া লাগবে না, তাহলে সাদা পানি হিসেবে সেফগার্ড, এনজাইম 2+ আর বি লাইট দিয়ে দেবো।
হ্যাঁ,
এই যে এইখানে আপনার এনজাইম আছে, এই যে 2+ আছে, আর বি লাইট, আর ওই যে এই হয়েছে বি লাইট আর হয়েছে সেফগার্ড, এই চারটা মিলে দিয়ে দেবো। তাহলে মুরগির মোটামুটি পায়খানার কি মানে কি রেজাল্ট একটু দেখান তো, পায়খানার রেজাল্টগুলো একটু দেখান। আর এই মুরগিতে আপনারা আসার পরে কি দেখলেন? কোনো ঠান্ডা আছে?
না না ঠান্ডা নাই, কোনো ঠান্ডা নাই।
মুরগি কোনো ঠান্ডা আছে?
না না না, কোনো ঠান্ডা নাই।
ঠান্ডা পায়খানা খারাপ কিছু আছে?
না না না, হ্যাঁ এটাই দেখছি।
আপনি কি দেখছেন? ঠান্ডা পায়খানা নাই। ওকে, আপনি কি দেখছেন? আপনি আসছেন কোত্থেকে?
আমি আসছি গবরগাঁও পাগলা থানা।
গফরগাঁও পাগলা থানা।
পাগলা থানা।
আসছেন কি কাজ শেখার জন্য নাকি?
জি, ট্রেনিং শেখার জন্য।
আর ট্রেনিং দেওয়ার জন্য আসছেন। ট্রেনিং আমরা কিন্তু ট্রেনিং দেওয়ার জন্য কোনো টাকা পয়সা কারো কাছে ধার্য করি না, ফ্রিতে ট্রেনিং।
না না।
আপনারা আসবেন একটু কষ্ট করে, আমি ফ্রিতে শিখিয়ে দেবো কিভাবে মানে করতেছি। তারপরে ভিডিওর মাধ্যমে অনেক মানে শিখতে পারতাছে কিভাবে তৈরি করতেছি। তৈরি করাটা শুধু আইসে শিখবে, কিন্তু খাবার কিভাবে মিশ্রণ করে এটা আমরা ভিডিওর মাধ্যমে দিয়ে দিতেছি। তাহলে আপনারা কি পাইলেন? মুরগিতে পাতলা পায়খানা আছে?
না না,
পায়খানা কেমন আপনারা দেখছেন?
হ্যাঁ খুব সুন্দর সুন্দর, হ্যাঁ খুব ভালো।
হ্যাঁ, আচ্ছা, খাবারটা একটু দেন তো, একটু দেন, একটু দেন, একটু দেখি এর রিয়াকশনটা দেখি। আপনারা তো আসার পরে দেখছেন যে তেমন একটা খাবারের রুচি কম, তাই না?
শুয়ে শুয়ে আসলো।
শুয়েছিল। আচ্ছা, এখন ঘুমাইতেছে, ঘুমা ঠান্ডা পেয়ে ঘুমাইতেছে। একটু সরাই দেন না, একটু সরাই দেন, সরো তোমরা একটু সরো। হ্যাঁ, আচ্ছা দেন দেখি, দেন এই যে দেখেন, এই যে রিয়াকশনটা এখন দেখেন, দেওয়ার সাথে সাথে রিয়াকশন। এটা দেন, পরেরটা দিয়ে দেন।
মুরগির পর্যাপ্ত পরিমাণে পেট ভরা আছে, তারপরেও
হ্যাঁ, তারপরেও আসছে।
আসছে।
মুরগির কিন্তু পেট ভরা, পেট ভরা আছে, পেট ভরা না, এই সেন্টের কারণে এ কিন্তু থাকতে পারে না।
হ্যাঁ, পেট ভরা দেখাই যাইতেছে।
আমি ওর রিয়াকশনটা দেখানোর জন্য যে ওর কিন্তু পেট ভরা, পেট কিন্তু ভরা, দেখেন প্রত্যেকটা মুরগির পেট ভরা, পেট কিন্তু ভরা, পেট ভরা না, এই যে দেখেন, এই যে পেট ভরা কিন্তু।
হ্যাঁ, পেট ভরা দেখাই যাইতেছে, দেখাই যাইতেছে।
তারপরেও এই খাবারের সেন্ট, মানে একটা সেন্ট পাইছে। এই বাচ্চাটার বয়স কিন্তু 3 দিন, 3 দিন বয়স, এই বাচ্চাটার বয়স 3 দিন। এই বড় মুরগির সাথে দিয়ে দিছি। এক ভাই মানে পথযাত্রী ভাই একটা বাচ্চা ফ্রিতে পাইছে, ভাই বাচ্চাটা এর ভিতরে ঢুকিয়ে দেন, দেয় কি অবস্থা। আপনারা যারা তো পরীক্ষা করতেছেন এটারও সাথে পরীক্ষা করেন। আচ্ছা দেখছেন তো রিয়াকশনগুলো দেখছেন, এই যে এটা ফেলাই দিতেছে ভাই, এটা তো পুরোটা তো ফেলাই দিলে তো সর্বনাশ হয়ে যাবে, আর তো বাইন্দে দেওয়া লাগবে।
হ্যাঁ,
আপনি এই সাইডে এসে বাইন্দে বান্ধেন এগুলো, বান্ধে বান্ধে। আচ্ছা তাহলে আমরা কি পাইলাম, এই বৃষ্টির ভিতরে 60-40 হিসেবে চালাবো, কিন্তু পানি ফার্মেন্টেশনটা এই বৃষ্টির ভিতরে না দিতে পারলে কোনো সমস্যা নাই, কিন্তু ভুট্টা ফার্মেন্টেশনটা দিবেন। পানি ফার্মেন্টেশনটা কিভাবে দিবেন, দেয়া লাগবে না, দেয়া লাগবে না তাই বলে কি দেবো না, দেবো, ভিন্নভাবে দেবো। কিভাবে দেবো? বায়োটিক মেডিসিন প্রতি লিটারে 20 গ্রাম। বায়োটিক মেডিসিন আমার যে তৈরিকৃত মেডিসিন প্রতি লিটারে 20 গ্রাম, আর 20 গ্রাম কি আখের গুড়।
আখের গুড়, আখের গুড়।
এই মিক্সার করে তাৎক্ষণিক, যেহেতু ফার্মেন্টেশন পানির এইটার 3 দিন হয়ে গেছে, এটা দেওয়া যাবে না, খাবে না মুরগি, টেম্পার নাই, এটার ইস্টের যে টেম্পার এটা নাই, এটা খাবে না।
যেটা পরে
এখন আমি কি দেবো, মুরগি কি না খেয়ে থাকবে? বায়োটিক মেডিসিন এবং আখের গুড় হালকা একটু লবণ দিয়ে মিক্সার করে দিছি, গ্রোথ সমান গ্রোথই আসবে, তাই বলে এইভাবে দেওয়া যাবে না। কিন্তু দিলে কি হবে, অতিরিক্ত যখন গরম আসবে তখন স্ট্রোকের যে ঝুঁকিটা, এটা কিন্তু আমরা দমন করতে পারবো না। স্ট্রোকের ঝুঁকি দমন করতে হলে আমাদের আরও বাড়তি ওজন যদি পাইতে হয় তাহলে আমাদের ফার্মেন্টেশন করে দেওয়া লাগবে, তাহলে আমাদের মুরগি কি স্ট্রোক করবে না, ঠিক আছে?
ফার্মেন্টেশন করবো না।
ওইভাবে দেবো, ওইভাবে ওজন আসবে, অবশ্যই ওজন আসবে। আপনার 14 দিনে দেখা গেল যে 700 গ্রাম আসলো, কিন্তু ফার্মেন্টেশন দিলে 14 গ্রামে 850 গ্রাম আসবে, আরও 150 গ্রাম বেশি আসবে। হ্যাঁ, এক্সট্রা 14 গ্রামে আপনার 14 দিনে 700 গ্রাম, এটা কিন্তু সাধারণত কোম্পানির খাবারে কিন্তু আসবে না, আসবে?
না না না, অসম্ভব।
14 দিনে ভাই 350 গ্রাম কিংবা হাইয়েস্ট যদি ভালো হয় তাহলে 400 গ্রাম।
হ্যাঁ, আচ্ছা, এই মুরগিটার আপনি ওজনটা দেখলেন, কতটুকু ওজন হইল?
এটা প্রায় তো 700 গ্রাম এসে পড়ছে, প্রায় 700 গ্রাম, 680 না 70 গ্রাম দেখলাম।
হ্যাঁ, কত? আচ্ছা, বয়স কতদিন?
আজকে 16 দিন চলে।
আচ্ছা, 16 দিনে আপনারা এটারে কি দেখলেন যে 680 গ্রাম।
হ্যাঁ
আমি তো বেশ কয়েকটা মাপ দিছি, তাই না?
হ্যাঁ, তিনটার মতো মাপ দিলাম।
বেশ কয়েকটা মাপ দিছি না? আচ্ছা, আমার এইখানে কিন্তু অক্সিজেন নাই, সব কিছু বন্ধ।
না,
এই একটু পরে আমরা চলে যাবো বাসায়, শাটার টাটার সব বন্ধ করে, এ আলো বাতাস কিচ্ছু নাই। কিন্তু
ওই যদি পরিবেশ একটু ভালো পেতো তাহলে আরো ভালো ওজন, আরো ভালো,
ভালো পরিবেশ যদি দিতে পারতাম, ভালো পরিবেশ, খোলা উন্মুক্ত পরিবেশ যদি দিতে পারতাম, তাহলে তার রেজাল্ট কি আসতো?
আরো ভালো আসতো।
ফাটাফাটি, কোনো পাতলা পায়খানা নাই, কোনো ঠান্ডা নাই। এটা কিভাবে দমন করছি দেখছেন?
হ্যাঁ
ওষুধ যা ছিল তাই কিন্তু আছে।
হ্যাঁ
হ্যাঁ, আপনারা ভিডিওতে দেখছেন না যে এক গাদা ওষুধ কিনে আমি এর জন্য, ঠান্ডার জন্য, এগুলো কিন্তু কিছুই খাওয়াই নাই।
হ্যাঁ,
কি চলতেছে? সেফগার্ড, আপনার বি লাইট, এনজাইম 2 প্লাস, বাস মাঝে মাঝে থায়াবিন দিয়ে দিই।
বি লাইট এনজাইম 2+।
সুপ্রিয় দর্শক, আমরা আজকে এই ভাইদের একটা ট্রেনিং দিলাম, ছোটো মোটো ট্রেনিং নাকি? আপনারা শিখতে যেভাবে শিখছেন মোটামুটি আল্লাহর রহমতে ফেল খাবেন না।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, ফেল খাবেন?
না না
একটা ক্লাসে 200 জন ছাত্র থাকলে কিন্তু সবাই কিন্তু A grade, golden A plus, B grade, C grade কেউ বা ফেলও করে।
জি,
আর এইভাবে যদি ভালোভাবে শিখিয়ে দিই তাহলে তো আশা করি ফেল করার কথা না।
না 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 না
হ্যাঁ, আচ্ছা, তা আমরা এই পর্যন্ত আজকে ভিডিও সমাপ্তি করতেছি। অন্য কোনো ভিডিওতে, নতুন কোনো ভিডিওতে দেখা হবে আবার।
ইনশাল্লাহ।
সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।